লাল পরীর বেশে নজর কাড়লেন পরীমণি। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমণি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে এক ভিডিও শেয়ার করেছেন। সেখানে লাল পরীর বেশে ধরা দিয়েছেন পরীমণি। ভিডিওতে বেশ হাসি খুশি মেজাজে দেখা গেছে। তার চোখের চাহনি ভক্তদের যেন ঘায়েল করে দিবে। ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন লাল পরী। অভিনেত্রীর হাতে নেল পালিশ, ঠোঁটে লিপস্টিক আর কাজল কালো চোখ যেন মনে হচ্ছে রহস্য লুকিয়ে আছে। ভক্ত অনুরাগীরা পরীর এ রূপের বেশ প্রশংসাও করেছেন। কমেন্ট বক্সে সাজু সারোয়ার নামে এক ভক্ত লিখেছেন, এত সুন্দর কেন লালা পরী সুন্দরের রানী, মাশাল্লাহ অনেক সুন্দর ভিডিও, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, শুভকামনা রইল। এদিকে রঙিলা কিতাব মুক্তি উপলক্ষে বাংলাদেশ ফিল্ম আর্কাইভে এক সংবাদ সম্মেলনে আয়োজন করেছে ওটিটি প্ল্যাটফর্ম হইচই। আর সেখানে লাল পরীর বেশে ধরা দিয়েছেন পরীমণি। চলতি মাসের আট নভেম্বর মুক্তি পাবে রঙ্গিলা কিতাব।